Welcome to my channel. তো আজকে দেখো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, এটা হলো নিরামিষ ঘুগনি। তো ঘুগনি মানেই জানি আমরা একটুখানি আলু দিয়ে খাবো, তো তার জন্য দেখো এখানে একদম ছোট ছোট করে টুকরো করে আলু কেটে নিয়েছি, এখানে খানিকটা আদা আর লঙ্কা নিয়েছি, আর ফোড়নেতে আমরা শুকনো লঙ্কা দিয়েছি। তো দেখো এখানে তেল গরম হয়ে গেছে, তাতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আর এখানে দেখো মটরগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছি। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখানে আদা বাটা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এবার এইটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার মটরটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো ঘুগনিটা পুরো কষানো হয়ে গেছে, আলু মটর বেশ সুন্দর করে মশলার সাথে কষে গেছে, মিশে গেছে। তো এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে এবার আমরা সেদ্ধ করে, মানে সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে জল দিয়ে একটুখানি গ্রেভিটা করে নেব। তো তোমরা যেরকম জল রাখতে চাও সেরকমভাবে পরিমাণে জল দিয়ে গ্রেভিটা করে নেবে। তো দেখো আমাদের ঘুগনি রেডি হয়ে গেছে। আর একটু জল রেখেছি, কারণ এটা ঠান্ডা হলেই বসে যাবে, এর থেকে কম জল লাগলে একদম পুরো শুকনো হয়ে যাবে, তো ওই জন্য এরকম একটু জল রেখেছি। তো দেখো আমাদের ঘুগনি কমপ্লিট। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর যারা নতুন আমার এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এটা হলো পুরোপুরি নিরামিষ ঘুগনি, জাস্ট আদা জিরে দিয়ে করা হয়েছে। যে কোনো উপোসের দিনে তোমরা এইভাবে তোমরা রান্নাটা করতেই পারো। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগে এরমভাবে খেতে। তো অনেকে তো আমিষ ঘুগনি করে, মানে পেঁয়াজ দিয়ে করে, তারপরেতে মাটন কিমা দিয়ে করে। তো এটা পুরোপুরি পিওরলি একদম নিরামিষ ঘুগনি। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো অবশ্যই তোমরাও এরমভাবে ট্রাই করতে পারো। তো এখনকার মতো এখানেই, টাটা।